যশোর বোর্ডে নোটিশ প্রকাশ করা হয়েছে দ্বাদশ শ্রেণী কলেজ ট্রান্সফার বিষয়ে। সো তোমরা যারা দ্বাদশ শ্রেণী রয়েছে 2023-24 ব্যাচের, তোমরা কলেজ ট্রান্সফার নিতে চাচ্ছিলা, সো তোমরা কলেজ ট্রান্সফার নেওয়ার জন্য এখন অনলাইন আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কী কী করতে হবে, সকল কার্যক্রম এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, দেখো তোমাদের যশোর বোর্ডে এরকম একটা নোটিশ প্রকাশ করেছে। যশোর বোর্ডের নোটিশ বা প্রকাশ করে যেহেতু দিয়েছে, এই নোটিশটা তুমি কোথায় পাবা, আমি তোমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবা। সো এখন কথা হচ্ছে, যেহেতু নোটিশ প্রকাশ করেছে, নোটিশে কী কী বলা হয়েছে। দেখো নোটিশে অনেক কিছু বলা রয়েছে, তোমরা চাইলে নোটিশটা পড়ে নিতে পারো। আমি তোমাদের ওইভাবে আর পড়ে শোনাচ্ছি না, আমি তোমাদের শর্টকাট কি কিছু করে বোঝাচ্ছি। দেখো প্রথমে বলি, এই নোটিশে বা তোমার আবেদন ফর্মটি চলমান থাকবে হচ্ছে মোটামুটি এক মাস। সো আবেদন ফর্মে বলা রয়েছে, তুমি যে কলেজ থেকে যে কলেজে ট্রান্সফার নিতে চাচ্ছ সেই কলেজের দুটি কলেজের একটা অনুমোদিত লাগবে। সেই অনুমোদনের জন্য তোমাকে কি করতে হবে, একটা ফর্ম ডাউনলোড দিতে হবে, অর্থাৎ তোমাকে কিছু ডকুমেন্টস পূরণ করতে হবে। সেই ডকুমেন্টস তুমি যে কলেজে পড়তেছো বর্তমানে সেই কলেজে জমা দিতে হবে। সেই কলেজ আবার কি করবে, অনলাইন আবেদন ফর্মটি পূরণ করে দিবে। সেই কলেজ থেকে আবেদন ফর্মটি চলে যাবে, তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে চলে যাবে, ঠিক আছে। সো সেই কলেজ যদি অ্যাকসেপ্ট করে তাহলে দুটি কলেজের পরামর্শ নিয়ে তারা বোর্ডে আবার কি করবে, আবেদন পূরণ করে দিবে। সেই আবেদনটি তোমার কাছে আবার পৌঁছে যাবে। সো এইভাবে আর কি কার্যক্রমটি হবে। সো দেখো আবেদন ফর্মের জন্য তোমাকে ডাউনলোড করার জন্য কোথায় যেতে হবে। সো তোমাকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে, আবেদন ফর্ম এবং বোর্ডের ওয়েবসাইটে ডাউনলোড মেনুতে গিয়ে আবেদন করতে হবে। তাহলে তোমাদের ওয়েবসাইট, এইটা হচ্ছে তোমাদের ওয়েবসাইট। এখানে তোমাকে ডাউনলোড মেনুতে যেতে হবে। কোথায় এখানে ডাউনলোড মেনু আছে আমি খুঁজে পাচ্ছি না, বাট তোমাকে খুঁজতে হবে কোথায় গিয়ে। সো ডাউনলোড মেনু রয়েছে এইদিকে নিচের সাইডে, তো ডান সাইডে এই যে ডাউনলোড মেনু রয়েছে, এই ডাউনলোড মেনুতে তুমি যাবা। যাওয়ার পর এখানে দেখবা যে বিদ্যালয় ইটিসি বা বিটিসি রয়েছে বা বিদ্যালয়ের ছাড়পত্র, যে কোনো একটা তুমি ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর তোমাদের ফর্মটা কেমন হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। ডাউনলোড করার পর ফর্মটা হচ্ছে এমন হবে। দেখো আমি ডাউনলোড করে ফেলেছি। সো ডাউনলোড করার পর এটা হচ্ছে MS ওয়ার্ডে রয়েছে, যার কারণে এমন হয়েছে। সো এটা হচ্ছে পিডিএফে নেই, MS ওয়ার্ডে রয়েছে। সো MS ওয়ার্ডের থাকার কারণে তুমি কিন্তু এটা চাইলে পরিবর্তন করতে পারবা, ঠিক আছে। দেখো আমি এখানে চাইলে কিন্তু পরিবর্তন করতে পারবো। যেমন এখানে রয়েছে অষ্টম শ্রেণী, আমি যদি অষ্টম শ্রেণী কি করে দিই, কমাই দেই, ঠিক আছে, আমি পারতেছি। তার মানে আমি কিন্তু এটা নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবো। সো এখন কথা হচ্ছে তুমি যে এই ফর্মটা পাবা, এই ফর্মটা তোমাকে কি করতে হবে, সঠিকভাবে পূর্ণ করে তোমার যে কলেজে রয়েছে প্রিন্সিপাল শিক্ষক তাদের কাছে কি করতে হবে, জমা দিতে হবে। সো এখন কথা হচ্ছে তুমি কিভাবে এটা পূরণ করবা, তাই না? সো দেখো সব কিছু তুমি ঠিক রাখবা, তোমার কলেজ কোথায় অবস্থিত রয়েছে, তোমার শিক্ষা বোর্ড কোথায় অবস্থিত রয়েছে, শুধু পরিবর্তন হবে বিষয়ের ক্ষেত্রে। বিষয়টা কেমন হবে, তুমি যে শ্রেণী দ্বাদশ শ্রেণী যেহেতু, সো দ্বাদশ শ্রেণী তুমি এখানে লিখে দেবে। এখানে অষ্টম রয়েছে, নবম রয়েছে, দশম রয়েছে, তোমার লিখতে হবে দ্বাদশ শ্রেণী, বাকি অংশগুলো সব কিছু ঠিক রাখতে হবে, ঠিক আছে।
অর্থাৎ যেখানে দ্বাদশ শ্রেণীর প্রয়োজন হবে তুমি সেখানে দ্বাদশ শ্রেণী দিবা, বাকি অংশগুলো সব কিছু ঠিক রাখবা, তাহলেই তোমার কাজটা শেষ হয়ে যাবে। তারপরে হচ্ছে অনুমোদনটা এখানে দেওয়ার চেষ্টা করবা। তারপর হচ্ছে আপনার বিশ্বস্ত, তারপরে দেখো বিশ্বস্তের জায়গায় কী কী করতে হবে, পিতামাতার নাম, স্বাক্ষর, সিল, ঠিকানা, ডাকঘর, শিক্ষার্থী স্বাক্ষর, কর্তৃপক্ষ অনুমোদিত, অর্থাৎ সব কিছু তোমরা পড়ে নিবা এবং সুন্দরভাবে কী করবা, পূরণ করে সেটা তোমার কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিবা, যাতে করে তারা সেটা কী করতে পারে, অনলাইনে আবেদন করে নিতে পারে। তারপরে দেখো তুমি যেহেতু ফর্মটা ডাউনলোড করবা, ফর্মে অনেক কিছু বলা রয়েছে, ঠিক আছে, পড়ে নেওয়ার চেষ্টা করবা ভালো করে আগে। তারপরে দেখো বলা হয়েছে সো নির্ধারিত ফিস হচ্ছে 800 টাকা লাগবে যশোর বোর্ডের জন্য। বোর্ডের অধীনে দলীয় জন্য বর্তমানে বিদ্যালয়ের মাধ্যমে অনলাইন আবেদন এবং সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফিস জমা দেওয়ার নিয়মাবলী রয়েছে। সো তুমি আবেদন করবা, আবেদন করতে বা নির্ধারিত ফিস কত টাকা নেবে 800 টাকা, সেটা তুমি কীভাবে জমা দেবা সেটা হচ্ছে সোনালী ব্যাংকের পে গেটওয়ের মাধ্যমে তোমাকে কী করতে হবে, জমা দিতে হবে, ঠিক আছে। সো বাকি অংশগুলো তুমি কিন্তু এখান থেকে পাচ্ছ, তোমার কলেজের ইটিসি কি, পাসওয়ার্ড কি, তারপরে টিসি অ্যাপ্লিকেশন, কেরিয়ার অ্যাপ্লিকেশন তুমি কোথায় ক্লিক করবা, এখানে তোমাকে সব কিছু বলে দিয়েছে। তুমি জাস্ট এই অনুসারে বা দিক নির্দেশনা অনুসারে বা ডিরেকশন অনুসারে তুমি কী করবা, কাজ করলেই তুমি কিন্তু সব কিছু নিজে নিজেই করতে পারবা। সো ঠিক আছে, সো এই ফর্মটা তুমি কী করবা, লিখে তোমার কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিবা। সো জমা দেওয়ার পর তারা কি করবে সেটা আমরা নোটিশে দেখি তারা কি করবে। দেখো জমা দেওয়ার পর তোমার নোটিশে বলা রয়েছে, দেখো বলা আছে ইনস্টিটিউট প্যানেল থেকে আবেদন দাখিল করতে হবে। কোথায় তারা কলেজ কর্তৃপক্ষ কোথায় থেকে আবেদন করবে সেটা হচ্ছে ইনস্টিটিউট প্যানেল। সো ইনস্টিটিউট প্যানেলটা কোথায় আমি তোমাদের দেখিয়ে দিই যাতে করে তোমাদের সমস্যা নাই। দেখো ইনস্টিটিউট প্যানেল, এখান থেকে কলেজ কর্তৃপক্ষ কী করবে, তোমার আবেদন ফর্মটি জমা করবে। কারণ প্রত্যেকটা কলেজেরই কিন্তু একটা একটা ওয়েবসাইট রয়েছে, তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে ইনস্টিটিউট প্যানেল যাবে, তাদের ওইটা একটা সিকিউরিটি রয়েছে বা তারা ওখানে শুধু প্রবেশ করতে পারে। সো তারা সেই কাজটা করে দেবে, তোমার কাজ ওখানে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যে কলেজে তুমি যেতে চাচ্ছ সেই কলেজ সেটা কী করবে, অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পর তারা যদি অনুমতি দেয় তাহলে দুই কলেজের অনুমোদন নিয়ে সেটা বোর্ডে চলে যাবে। বোর্ড আবার যদি সেটা কী করে অ্যাকসেপ্ট করে, তারপরে তোমার কাছে নোটিশ আসবে যে তুমি কলেজ ট্রান্সফার নিতে পারবা কি না। তারপরে দেখো বলছে ছাড়পত্র প্রদানের অনুমতি পাওয়ার পর বর্তমান কলেজ থেকে ছাড়পত্র গ্রহণ করে 15 দিনের মধ্যে ভর্তি বাতিল প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ তোমার নোটিশটা পাওয়ার পর তোমার 15 দিনের মধ্যে কার্যক্রম কী করতে হবে, সম্পূর্ণ হবে বা শেষ করতে হবে। তারপরে দেখো ছাড়পত্র প্রদানকালে কলেজের সংরক্ষিত একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রদান করতে হবে এবং ভর্তি গ্রহণকারী কলেজকে শিক্ষার্থীর নিকট থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিয়ে অধ্যক্ষের নিকট হেফাজতে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ তোমার যত কাগজপত্র রয়েছে বা ডকুমেন্টস রয়েছে সেগুলো কী করতে হবে, সংরক্ষণ করে তোমার অন্য কলেজে কী করতে হবে, জমা দিতে হবে। ছাড়পত্র প্রদানকারী কলেজ যে মাসে ছাড়পত্র প্রদান করবে সেই মাস পর্যন্ত বেতনাদি গ্রহণ করবে। অর্থাৎ যে কলেজ থেকে তুমি ছাড়পত্র নিচ্ছ সেই কলেজে যতদিন থাকবা ততদিন পর্যন্ত তারা কী করবে, তোমার কলেজে যত কার্যক্রম ছিল সব কিছুর টাকা তারা কী করে নেবে, গ্রহণ করবে। পরবর্তী তুমি যে কলেজে ভর্তি হবে সেই কলেজে কিন্তু তারা তোমাকে কী করবে, টাকা পয়সা নেবে, অর্থাৎ এটা প্রত্যেকটা কলেজে যেটা লেনদেন হয়ে থাকে সেই লেনদেনটা তোমরা করে নিবা, ঠিক আছে। আবেদন ফর্ম বোর্ডের ওয়েবসাইটে ডাউনলোড মেনুতে পাওয়া যাবে, আবেদন ফর্ম বিস্তারিত নিয়মাবলী দেওয়া রয়েছে। সো আবেদন ফর্মটি তুমি কোথায় পাবা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড মেনু থেকে কালেক্ট করে নেবা। সো আবেদন ফর্ম অনেক কিছু বলা রয়েছে। তারপরে দেখো কি কি করতে হবে, বিবরণ জ্ঞাতার্থে রয়েছে, এগুলো তোমরা একটু পড়ে নেবা যাতে করে তোমাদের সুবিধা হয়। আমি বলছি সব কিছু কাজ করার আগে তোমরা আগে বিষয়গুলোকে পড়ে নেওয়ার চেষ্টা করবে যাতে করে তোমাদের কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। তারপরে যা কিছু করার সব কিছু করে তোমরা হচ্ছে কি কোথায় জমা দেবা, তোমার কলেজ কর্তৃপক্ষের কাছে, তারপর তারা যে কাজটা রয়েছে বা প্রসেসটা রয়েছে তারা করে দিবে। তারপরে তোমার যদি অনুমোদন আসে বা তুমি যদি অনুমোদন পাও তাহলে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার করে নিতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পেরেছো। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, জানিয়ে দাও যে যশোর বোর্ডে নোটিশ প্রকাশ করা হয়েছে দ্বাদশ শ্রেণী 2023-24 ব্যাচের জন্য। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী কোনো একটি লেকচার নিয়ে দেখা হবে। Thank you very much.